হুম
সবাই চলেছে
আমার 4 মিলিয়ন লাইক আছে জানি, ভিডিও বানাবো, 4 মিলিয়ন লাইক আছে। এলে এলে মারলাম এলে।
হুম অত জোরে বল করেছো কি জন্য ভাইয়া?
আমি বল করবো।
হ্যাঁ,
আমি আমার দাও।
আক্রমণ করে
আমি
ওকে
আস্তে আস্তে বল দাও, এই আস্তে আস্তে বল দাও।
ফিলিং
হুম মহিন মারো মারো, বাহ। যাও আবার ফিল্ডিং দাও, যাও। হুম হুম চেষ্টা করো, ব্যাট সুন্দর করে ধরো, ব্যাট সুন্দর করে ধরো, ব্যাট ধরো সুন্দর করে, এদিক ভালো করে ব্যাট ধরো। হ্যাঁ, এবার হবে। হ্যাঁ,
আমার গেছে।
আমাকে মারো,
কি
গরম লাগছে।
তুমি সাহায্য যাও।
গরম।
হুম আস্তে আস্তে বল দাও যাতে ভাইয়া মারতে পারে।
হাত দেবো না, দিব।
হুম মিনার মহিন ব্যাট ধরো, আস্তে আস্তে বল করো, আস্তে আস্তে। হ্যাঁ, আরো আস্তে দাও, ভাইয়া অত জোরে পারবে?
আরে কি হবে বল
ওর ডব দেওয়ার ব্যাটের কাছে বল দাও।
তুই কোন দিকে?
মহিন সরো,
মিনার ওতে ফিল্ডিং থাকবে না।
বেশি কথা বললো না। হ্যাঁ, আস্তে করে বল দাও, ডব দিয়ে আস্তে করে ভাইয়ার কাছে দাও। হুম হুম আসো, স্ট্যাম্পের কাছে এসো মহিন, স্ট্যাম্পের কাছে এসো, আরো পিছে যাও। হ্যাঁ মারো।
খেলে ওই বাচ্চাকে।
বাড়ি
আমি বল করেছি, দাও, দে আমাকে দাও। আমাকে দাও বল, আমাকে দাও।
না হাতে দেখি থামাক আউট করে দিয়া।
না, আউট করা লাগবে না। হ্যাঁ হ্যাঁ বো লাও মহিন। ব্যাট সোজা করো। হ্যাঁ হ্যাঁ, পারো নি, দাও। হুম হুম, দাও দাও দাও।
বলে আমি
আছে তো মনে হয়। এই বল এসে যাও, যাও বল এসে যাও। এটা কি আব্বু?
আয়তা টিচার বাই কাল্লা
থাক থাক থাক, তুমি ব্যাট ধরো।
দেখ তো
হুম,
কত দূরে সাত মাসে,
এই মুশফিকুল, আস্তে আস্তে বল করো।
কত দূরে সাত মাসে কি বলছিস আলু?
ইয়ে মইন, মইন জিতেছে না?
এ বল পুরাবো না তুই
দাও দাও, এরকম দাও। মইন, মইন দাও তো।
তুই কিন্তু ভাই তুই খেলা বাদ দে।
তাও ওই বল পুরাচ্ছে না কেন?
তুই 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 সিপাতের নাম না, তুই সিপাতের নাম নাম দে।
ছয় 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 খেলে তো তখন দিস না। এই
এই বল করো।
তুই খেলা বাদ এখন যা।
ইয়েস, আমি তো যাচ্ছি, আমি তো যাচ্ছি।
তুই খেলা বাদ দে।